টাইগার টাইগার, বোম বোম, রসমালাই সব চলে যাচ্ছে ঢাকায়। 6, 7, 7, 8, 9, 9, 10, 10, 11, 11, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 16, 17, 18, 18, 19, 19, 20, 20। এই যে বন্ধু 1000, 1000 হয়ে গেছে। এখন আরও 200 যাবে ওই বন্ধুর জন্যে। আমি কাগজ এই পাতা দিয়ে উপরে দিয়ে দিচ্ছি, এই 200 যাবে আর ওই ওরে দিয়ে দেবা, ঠিক আছে? নাম্বার দিয়ে দেবা না, ওরে দিয়ে দেবা। পাতা দিয়ে উপরে 200 দিয়ে দিচ্ছি। এই 1200, হ্যাঁ না 1000, 1200 দিয়ে দিতেছি, ঠিক আছে? ওকে, চিহ্ন দিয়ে উপরে দিয়ে দিলাম 200, ঠিক আছে? 50 টাকা করে বান্ডিল, 50, 50। বন্ধু লিচু সাইজ দেখছো তো? টাকা পাঠায় 800, 200 লিচুর জন্য 800 পাঠায় টাকা, ঠিক আছে? সেই বন্ধু কার্টুন, কার্টুনের উপরে যে স্টিকারটা আছে উঠাইতে পারতেছে না, স্টিকার উঠাইতে পারতেছে না। এটা মাকড়া লেখা, এটা কার্টুন, এটা বুঝে নি।